হ্যালো বন্ধুরা, welcome to my channel Biker Viktar. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমি এখন আছি বড়জাগুলিতে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের বড়জাগুলি থেকে একদম কল্যাণী মোড় পর্যন্ত new N H twelve, old N H thirty four, Kolkata Siliguri রোডের আপডেট দেবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তার কারণ হচ্ছে এই বড়জাগুলি ও কল্যাণী মোড়ের ওভারপাসের কাজ কিন্তু খুবই জোর কদমে চলছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে, যেটা দেখে তোমরা অনেকটা খুশি হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে আমাকে। তো কথা বলতে বলতে চলে আসলাম বড়জাগুলির ওভারপাসের কাছাকাছি। আমি এখন সার্ভিস রোড দিয়ে যাচ্ছি, আর আমার ডান দিকের এই লেনটা বন্ধ আছে এখন। তার কারণ হচ্ছে সকালবেলা একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা পিক আপ ভ্যান উল্টে রাস্তায় পড়ে আছে, তো পুলিশ এসে ওটা সরাচ্ছে। এই জন্য এখন আপাতত এই সার্ভিস রোড দিয়ে এই যানবাহনগুলো যাতায়াত করছে। আর আমার ডান দিকের যেই রাস্তাটা দেখতে পাচ্ছ, দুই লেনের রাস্তা, এটা প্রায় এক দেড় মাস আগে থেকে চালু করে রেখেছিল কিছুটা অংশ। তো তারপর থেকে এই যে আবার এখান থেকে ডাইভারশন হচ্ছে, হয়ে আবার এই যে সার্ভিস রোডের সঙ্গে যুক্ত করে দিয়েছে রাস্তাটা। আর আমার ডান দিকে যে র্যাম্প রোডটা দেখতে পাচ্ছ, এই র্যাম্প রোডের কাজটা অনেকটাই এগিয়ে গেছে দেখছি, দুই লেয়ারের পিচ ঢালাও হয়ে গেছে। আগের মাসে যখন এসেছিলাম এক মাস আগে, তখন শুধু চারিদিকে গার্ডওয়ালের কাজ কমপ্লিট হয়েছিল। এখন এক মাসের মধ্যে দেখছি অনেকটাই কাজ এগিয়ে গেছে। ওভারপাসের দু সাইডে যে ক্র্যাশ ওয়াল তৈরি হয় তার জন্য যেই ব্লকগুলো বসানো হয় সেগুলো কিন্তু বসানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন শুধু এই ব্লকের উপরে যেই রডগুলো বেরিয়ে আছে, শিকগুলো বেরিয়ে আছে, ওর উপরে কিন্তু কংক্রিটের ঢালাই করবে। তো এই ঢালাইয়ের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। আমার ডান দিকের ওই সাইডের লেনটাই, মানে কৃষ্ণনগর টু কলকাতা ওই সাইডের লেনের ওই কর্নারে কিন্তু ঢালাইয়ের কাজ অলরেডি শুরু করে দিয়েছে, বড় মেশিনের দ্বারা করছে কাজ। আর এই বড়জাগুলি থেকে বাহাদুরপুর পর্যন্ত যে সাতষট্টি কিলোমিটারের রাস্তার সম্প্রসারণের কাজ হচ্ছে চার লেন রাস্তার এনএস টুয়েলভের, তো এই সাতষট্টি কিলোমিটার রাস্তার কিন্তু কাজ, চার লেন রাস্তার কাজ অনেকটা হয়েই গেছে এবং কিছু কিছু ওভারপাসও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চালু হয়ে গেছে। এখন তার মধ্যে কিছু কিছু এখনও বাকি আছে, তার মধ্যে হচ্ছে বড়জাগুলি আর কল্যাণী মোড়, তারপরে বিরোহী, তারপরে চাকদহ ও তারপরে রানাঘাট পড়ছে, এবং লাস্টে একদম কৃষ্ণনগরের পিডাব্লিউডি মোড়ের ওভারপাসের একটা হচ্ছে এক পাশের এই র্যাম্প রোডের কাজ বাকি আছে ওভারপাসের, তো এটুকুই বাকি আছে। আর তাছাড়া চার লেন রাস্তা প্রায় কমপ্লিট হয়ে গেছে, রাস্তা একদম খুবই ভালো। আর এখন বেলা হচ্ছে সকাল দশটা সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে এখন, এই জন্য এখন একটু যানজটও বেড়ে গেছে। আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে আটটার সময়, বাড়ি থেকে বেরিয়ে বড়জাগুলি পৌঁছতে পৌঁছতে আমার প্রায় দেড় ঘন্টা লেগে গেল। দশটার দিকে পৌঁছেছি, পরে আবার আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। তার কারণ হচ্ছে একদম কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল, কোনো রোদ্দুরই উঠছিল না। আমি ভাবলাম পরে হয়তো রোদ্দুর উঠতে পারে, এর জন্য আধা ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। তারপর দেখলাম কিছুই হলো না, এই জন্য আবার ভিডিও রেকর্ডিং চালু করে দিলাম। কিছু করার নেই, এভাবেই করতে হবে। ভিডিওর কোয়ালিটি আর ভিউ বা কেমন পরিষ্কার আসবে জানি না। তো যাই হোক, আমি এখন এই বড়জাগুলির ওভারপাসের র্যাম্প রোডের এদিকের দিকে চলে আসলাম, মানে কৃষ্ণনগর গ্রামের দিকে আসলাম। এদিকের কাজও দেখছি অনেকটাই হয়ে গেছে, মনে হচ্ছে পিচ ঢালার কাজও শুরু করে দিয়েছে। এখন দেখাবো তোমাদের পিচ ঢালা হয়েছে কি না, একদম ডিটেলসভাবে দেখাবো। সকাল সকাল আসলে একটু সুবিধা হয়, তার কারণ হচ্ছে তখন যানজট একটু কম থাকে। আর এখন শীত পড়ে গেছে, এখন অত সকালে আসাও যায় না, আসলে একদম কুয়াশাচ্ছন্ন আকাশ থাকে। এখন হচ্ছে প্রায় সাড়ে দশটার উপরেই বেজে গেছে, তাও দেখো কতটা কুয়াশা চারিদিকে সাদা হয়ে আছে। তো কিছু করার নেই, এভাবে এখন চলতে হবে। শীতকাল না যতদিন যাচ্ছে ততদিন অত সকালে আসাও যাচ্ছে না। তো আমি এখন ডান দিকে টার্ন নেব, এই র্যাম্প রোডের ওপরে উঠবো, এদিক থেকে দেখাবো তোমাদের কতদূর কি কাজ এগিয়েছে। সাথে থাকো, দেখতে থাকো। তো এই যে আমি ডান দিকে টার্ন নিলাম, র্যাম্প রোডের ওপরে উঠেও পড়লাম। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, তার কারণ হচ্ছে কুয়াশায় সাদা হয়ে আছে। আমি দেখে বুঝতে পেরেছি এদিকে কতদূর কি কাজ হয়েছে। তো তোমাদের এখন বলে দিচ্ছি, এদিকে মাটি লেভেলিংয়ের কাজ হয়ে গেছে। এরপরে কিন্তু এখন পিচ ঢালা শুরু করে দিয়েছে প্রথম লেয়ারের, একদম ওভারপাসের ওই দিক থেকে আসছে, উঁচু থেকে দিতে দিতে আসছে পিচ ঢালতে ঢালতে। তো এটুকুই কাজ হয়েছে। আবার যখন এক মাস বাদে আসবো আপডেট দিতে, তখন হয়তো দেখতে পাবো যে এই বড়জাগুলির ওভারপাসটা চালু হয়ে গেছে, দুই দুই চার লেনই। তো তোমাদের এই বড়জাগুলির ওভারপাসের কাজ দেখালাম, এবার কল্যাণী মোড়ের ওভারপাসের কাজ দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। তো চলে এসেছি আমি একদম কাছাকাছি কল্যাণী মোড়ের ওভারপাসের কাছে। আর আমার ডান দিকে যে সারি সারি বড় বড় ট্রাক দেখতে পাচ্ছ, এই ট্রাকের মধ্যে কিন্তু সব ফ্লাই অ্যাশ রাখা আছে। এগুলো সব আনলোডিংয়ের জন্য দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। যতগুলো ট্রাক আছে ও ডাম্পার আছে সবগুলোর মধ্যে কিন্তু এই ফ্লাই অ্যাশগুলো রাখা আছে। এখানে কিন্তু সব কটা ট্রাকগুলোর থেকে কিন্তু এই ফ্ল্যাশগুলো আনলোডিং হবে। আমার ডান দিকের যে লেনটা দেখতে পাচ্ছ, মানে কৃষ্ণনগরগামীর দিকে, এই লেনটায় কিন্তু মাটি ফিলিংয়ের কাজ হয়ে গেছে। আর আমার ডান দিকের ওই সাইডে মানে কৃষ্ণনগর টু কলকাতার যাওয়ার রাস্তায় কিন্তু এখনও মাটি লেভেলিং হয়নি পুরোপুরি। তো সেই লেভেলিংয়ের জন্যই কিন্তু এই ফ্লাইঅ্যাশগুলো এসেছে।
মাঝে কিছুদিন আগে থেকে এই ফ্লাই অ্যাশগুলো আসা বন্ধ হয়ে গিয়েছিল, এখন আবার চলে এসেছে সব জায়গাতেই। এখন আবার জোর কদমে কাজ শুরু করে দেবে। আর এই কল্যাণী মোড়ের ওভারপাসের সাইডে সার্ভিস রোডের অবস্থা খুবই খারাপ, একদম জঘন্য অবস্থা। আর ওই বড়জাগুলি ওভারপাসের দু সাইডের সার্ভিস রোডের অবস্থাও খুবই খারাপ, ওটার থেকে এটা আরও বেশি খারাপ। একটা লেন দিয়ে সব গাড়িগুলো আপ ডাউন হচ্ছে। মানে শীতকাল এখন তাই এরকম, যখন বর্ষাকাল হয় তখন তো আরও অবস্থা খারাপ হয়ে যায়, তোমরা হয়তো দেখেছো। আর আমি যখন আসি বাড়ি থেকে তখন কিন্তু আসার সময় আমি পনেরো মিনিট মতো এই জ্যামের জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাকে। দু সাইডের সার্ভিস রোড চালু থাকলে, ফাঁকা থাকলে সাইড দিয়ে বেরিয়ে যাওয়া যায়, কারণ আমার বাইক আছে। কিন্তু এখানে তো সেটা হচ্ছিল না, কারণ একটা লেন দিয়েই যাচ্ছে সব যানবাহনগুলো, তো সেই জায়গা থাকছে না। সব বড় বড় লরির পেছনে আমার দাঁড়িয়ে থাকতে হয়েছিল, প্রচণ্ড ধুলো খেতেও হয়েছিল, প্রচুর ধুলো এই ওভারপাসগুলোতে। গরমকালে ধুলো খেতে অতটা অসুবিধা হয় না, কিন্তু শীতকালে ধুলো খেতে খুবই বিরক্ত লাগে। আর তোমরা যখন এই রুট ধরে যাবে, মানে বড়জাগুলি থেকে একদম রানাঘাট পার করে যেদিকেই যাও না কেন, তখন কিন্তু মানে যাওয়ার সময় বাইকে করে যারা যাবে, যেসব বন্ধুরা যাবে তোমরা, তখন কিন্তু এদিক দিয়ে যাওয়ার সময় মানে ভালো পোশাক পরবে না। তার কারণ হচ্ছে প্রচুর ধুলো তো, এখন শীতকাল, শীতের কুয়াশা এমনিই লেগে থাকে পোশাকের উপরে, তারপরে যদি ধুলো লেগে যায় একদম বারোটা বেজে যাবে। তো তোমাদের বললাম, এখন তোমাদের ব্যাপার, এখন তোমরা কি করবে। আর আমি এখন দেখো এই যে কল্যাণী মোড়ের ওভারপাসের এইদিকের র্যাম্প রোডের দিকে চলে আসলাম। এদিকেও মনে হচ্ছে অনেকটাই কাজ এগিয়ে গেছে, গার্ডওয়ালের কাজও কমপ্লিট হয়ে গেছে। গার্ডওয়ালের উপরে প্রায় ছয় সাত ইঞ্চি মতো কংক্রিটে ঢালাই করেছে। এর উপরে কিন্তু ক্যাশ ওয়াল তৈরির জন্য যে ব্লকগুলো থাকে ওই ব্লকগুলোও কিন্তু এখন বসানো হবে। মাটি লেভেলিংও মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এদিকে, হ্যাঁ এদিকে মাটি লেভেলিং হয়ে গেছে দেখছি। এই যে তারপরে এই যে ব্লকগুলো বসানো হবে এই গার্ডওয়ালের উপরে। প্রচুর ধুলো দেখো, একদম কুয়াশা, তারপরে ধুলো, একদম সাদায় সাদা হয়ে গেছে। জানুয়ারি মাসটা পড়ার পর থেকে কিন্তু প্রচুর শীত পড়ছে এখন। সকালবেলায় এখন প্রায় এগারোটা বাজতে গেল, এখনও কিন্তু প্রচুর ঠান্ডা আছে, এখনও প্রায় তেরো চোদ্দো ডিগ্রি আছে তাপমাত্রা। তো প্রচুর শীত লাগছে আজকে। আসার সময় তো আরও শীত লাগছিল, অনেক আস্তে আস্তে এসেছি, এই জন্য আমার সময় অনেক বেশি লেগেছে। তো চলে এসেছি এখন কল্যাণী মোড়ের ওভারপাসটা পার করে। এই এনএইচ টুয়েলভের উপরে তৈরি হচ্ছে নতুন একটা টোল প্লাজা। তো এদিকের কি কাজ হয়েছে সেটাও দেখাবো তোমাদের।
তো এইদিকে যা কাজ দেখছি, এই টোল প্লাজার ভিতরে যে রাস্তাগুলো থাকে ছোট ছোট, সেই রাস্তার কাজ হয়ে গেছে, সব কংক্রিটের রাস্তা। আর রাস্তার দু সাইডে যে সিগন্যাল থাকে, সিগন্যালের পোলগুলো থাকে, ওইগুলো লাগানো হয়ে গেছে। আর যেগুলো বাকি আছে ওইগুলো খুব তাড়াতাড়ি লাগিয়ে দেবে। তো এদিকের কাজটা এইটুকুই হয়েছে। তো এই যে কংক্রিটের রাস্তা ছেড়ে আবার পিচের রাস্তায় উঠে পড়লাম। আর এই ব্যানারে দেওয়া আছে madanpur বাদিকে আর কৃষ্ণনগর সোজা। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে। আর নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye.